মুর্শিদাবাদের বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে পরিবাদিকদের মুখোমুখি হয়ে আর্জি করেন রায় নিয়ে দুঃখ প্রকাশ করেন তিনি মালদায় দুদিনের সফরে এসে সংবাদ মাধ্যমের সামনে দুঃখ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি হলে খুশি হতাম বলে জানালেন মুখ্যমন্ত্রী

কিন্তু আদালতের রায় এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি থাকে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারি ফাঁসির অর্ডার করে দিতে পারি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে তো আমরা সেরে নিয়ে চলে যাব আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে দিন আমার কোনো আপত্তি নেই কারণ আমরা চাই বিচার হোক এই নরক বিচার যে চরম চাস্ত্র হওয়া উচিত

All contents provided by this channel is meant for educational purpose only.